বড় বড় চাকরি করেন। এবং এই মুশফিকুর রহমান যখন আলমডাঙ্গাতে আসেন, আমার এই ঝুপড়ি ঘরের মধ্যে আসে বলে এখানে কিছু প্রফেসর তাকে ডেকে তাকে মানে অবন্ধুসুলভ আচরণ করেছিলেন যে তুমি আমাদের বন্ধু হয়ে আমরা এত সুন্দর অফিসে বসি, তোমার কেমন চেয়ার লাগবে যে সেখানে তোমাকে আমরা চেয়ার দিতে পারি না, তুমি কুদ্দুসের মতন একটা ছেলে ওই জায়গায় যাই তুমি বসো। তো সেই মানুষটি আসলে তার শিক্ষা জীবন, তার ব্যক্তিগত জীবন এবং তার পারিবারিক জীবন কম বেশি আমার জানা। সেই থেকে আসলে অত্যন্ত একটা সুশিক্ষিত পরিবারের সন্তান ডক্টর মুশফিকুর রহমান। এবং আমাদের যে ভাবি বা তার ওয়াইফ অত্যন্ত, অত্যন্ত প্রগতিশীল একজন মানুষ, তিনি সামাজিক নানা কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন। তো সেই আলোকে আজকে আমরা চেষ্টা করেছি তাকে সম্মান দেওয়ার। তো সেই সম্মানের আজকের এই আয়োজন আপনাদেরকে আবার মোবারকবাদ জানাই আমি, যে আপনারা আমরা যখন আবার আগামীতে এই জাতীয় প্রোগ্রাম করবো আপনারা ডাকলে আশা করি আমি আপনাদের কাছে পাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই অনুষ্ঠান এবং সার্বিক বিষয়ের উপর ডক্টর মুশফিকুর রহমানকে তার অভিব্যক্তি জানানোর জন্য আমি বলছি।
সাহিত্য সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই।